সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষি ও খামারি ভাইরা, আপনারা যারা প্রতিনিয়ত বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকেন তারা অনেকেই ভাবছেন যে শোল মাছ চাষ করবেন। তো তাদের জন্য আজকের এই ভিডিও। বা উচ্চ ফলনশীলভাবে শোল মাছ চাষ করতে চাইলে কী কী আপনার প্রস্তুতি নেওয়া দরকার সে বিষয়ে আজকে মোটামুটি আলোচনা করব। আশা করি ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটুকু দেখবেন, তাহলে আপনার ধারণা এসে যাবে শোল মাছের পোনা চাষে লাভবান হতে পারবেন কিনা। দেখেন, আপনারা যারা শোল মাছ চাষ করতে চান তারা অনেকে চৌবাচ্চায় চাষ করতে চান। চৌবাচ্চায় চাষ করলে আপনার প্রতি দেখা গেছে হিসাব করতে হবে লিটার হিসাবে, আপনার যত আপনার যতটুকু পানি আছে ততটুকু পোনা মজুত করতে হবে। আর বাকি বিষয়গুলো হলো, যারা বাড়িতে পুরান পুকুর আছে, পুরাতন পুকুর, তারাও কিন্তু চাষ করতে পারবেন। চাষ করার আগে পুকুরটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, এটা হলো মূল পয়েন্ট। আর দ্বিতীয় কথা হলো আপনার চারিদিক দিয়ে নেটিং করে নিতে হবে, যাতে শোল মাছগুলি এক পুকুর থেকে আরেক পুকুরে লাফ লাফায় না যেতে পারে, এই জন্য আপনাকে নেটিং করতে হবে। আর যারা চৌবাচ্চা চাষ করেন তাদের জন্য অবশ্যই আপনারা প্রতি লিটার প্রতি দেখা গেছে দুই লিটার এক পিস মাছ আপনি চাষ করতে পারবেন শোল মাছের ক্ষেত্রে। আর যদি আপনি দেখা গেছে চৌবাচ্চায় চাষ করেন বা পুকুরে চাষ করেন, তো সেই ক্ষেত্রে আপনাকে অন্যরকম একটা মানে প্রতি শতাংশে আপনি মিনিমাম সর্বোচ্চ সাড়ে তিনশো বা চারশো পোনা চাষ করতে পারবেন প্রতি শতাংশ, কারণ শতাংশ অনেকগুলি মাছ চাষ করা যায়। সেই হিসাবে আপনার মাটিতে যে গুণাগুণ থাকে, যা মাটিতে খাবারটা থাকে, এই খাবারটা কিন্তু আপনার চৌবাচ্চায় থাকে না। এই জন্য মাটিতে কিন্তু শোল মাছগুলো ভালো একটা রেজাল্ট আসে। এই জন্য আপনাকে অবশ্যই যে সময় পোনাটা আপনি মজুত করবেন তার আগে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন এবং কি পুকুরটা ভালো করে পরিষ্কার নিয়ে চুন, পটাশ, লবণ এইগুলি ইত্যাদি ব্যবহার করবেন। কোনটা কী পরিমাণে ব্যবহার করবেন তা অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নেবেন। শোল মাছের পোনা নেওয়ার আগে আপনার পুকুরটা আগে প্রস্তুতি করে নেবেন, তাহলে আশা করি ভালো একটা ফলন পাবেন। তাই অবশ্যই আপনারা দেরি না করে যোগাযোগ করবেন, ভালো পোনার জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো পোনা আমরা দিতে থাকি অংশ।